বলছি যে ক- চাঙড় কখন ভেঙে পড়লো?
ওই আজকে ধরুন সাড়ে সাতটা কি আটটা এরকম একটা সময় হবে।
এই স্কুলটার তো বয়স অনেক হলো প্রায়।
হ্যাঁ, তা তো বহু বছর হয়েছে, দেখছি তো বহু বছর যাবৎ আমরা।
আচ্ছা, এইটা আহ, এর আগে জানানো হয়েছে?
অনেকবার আমরা কাউন্সিলরকে বলেছি, স্কুলে যারা শিক্ষক আছেন তাদেরকে বলেছি, তারাও নাকি কর্পোরেশন জানিয়েছে, আর আমাদের কাউন্সিলর কর্পোরেশনকে জানিয়েছে এবং কর্পোরেশন থেকে তার চিঠি পর্যন্ত আমাদের কাছে রয়েছে, কাউন্সিলরের কাছে আছে ওটা আর কি।
মানে মেয়র জানেন সবটা?
অবশ্যই জানেন।
হ্যাঁ
আচ্ছা, ওই পুরোনো স্কুলটার বোধহয় বট গাছ গজিয়েছে, কিছু চাঙড় ভেঙে পড়েছে এরকম শুনলাম।
হ্যাঁ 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 ও চাঙড় পড়েছে কি জানি না, ওটাকে এ করার জন্য আমাদের বলা হয়েছিল, জলকল কন্ডিশন আছে, ওটা আমি দেখছি, জলকল দপ্তরকে ওখানে ফোন করে আমি জানছি।
আচ্ছা।
হুম আমি একটু আমার দপ্তর থেকে, শিক্ষা দপ্তর থেকে খোঁজ নিয়ে জানি, আমি দেখছি।
আচ্ছা।
হ্যাঁ, ঠিক ঠিক।
আচ্ছা, ঠিক আছে।
ওই তো, এটা হচ্ছে পুরোনো দিনের একটা স্থাপত্য শৈলীর, এটাকে রক্ষা করা প্রথম কর্তব্য। দু নম্বর হচ্ছে শিক্ষার্থী এবং পথ চলতি মানুষদের
হ্যাঁ,
চলা চলাফেরা করার ক্ষেত্রে মানে ঝুঁকি হয়ে যাচ্ছে ক্রমশ।
স্কুলটার বয়স কত?
বয়স কত? স্কুলের বয়স হচ্ছে পঞ্চাশ বছরের বেশি, একাত্তর সালে প্রতিষ্ঠা, কিন্তু বিল্ডিংটার বয়স অনেক,
বিল্ডিংটার বয়স কত বছর হবে?
আনুমানিক আশি থেকে একশো বছর তো বটেই।
একশো বছরেরও বেশি হবে কি?
হ্যাঁ, একশো বছরের বেশি হয়তো হবে না, আনুমানিক আশি থেকে একশোর মধ্যে হবে।
আচ্ছা, কি এটা ফ্রেঞ্চ আমলে তৈরি?
অবশ্যই, এটা তো জমিদার বাড়ি ছিল না পুরনো।
আচ্ছা, কাদের?
সেটা কাদের ছিল জানা, আগে এই এই ঘরগুলো সব বাইজি নাচ ফাচ হতো, পরে এটা স্কুল হয়েছে, দান করেছে।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
এটা আমাদের আমাদেরই বামপন্থীদেরই অনেকে উদ্যোগ নিয়ে স্কুলটা করেছিল।
আচ্ছা,
হুম, এবং কর্পোরেশনের আন্ডারে এনেছিল, মানে আমাদের অবদানটা অনেকটা এখানে।
বুঝতে পেরেছি। ঠিক আছে, ঠিক আছে।
হুম, ঠিক আছে।